ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে জানাচ্ছি ষোলোই ডিসেম্বরের বিজয়ের শুভেচ্ছা। সকল শহীদদের প্রতি রইল ভালোবাসা, অন্তিম শুভেচ্ছা। এই আজকে দেখতে পাচ্ছি আমি যে নতুন সিম, একদম নতুন নিউ সিম চলে এসেছে বাজারে, নতুন সিম। এটার কি সিম বলে?
নলডোক।
নলডোক। কোন অঞ্চলের?
নরসিংদী।
নরসিংদীর অঞ্চলের। এই যে লম্বা লম্বা, অনেক লম্বা হয় সিমগুলো, কত করে দিচ্ছেন?
এক কেজি ষাট টাকা।
এক কেজি ষাট টাকা। আজকেই তো বাজারে পাইলাম, দেখলাম এই প্রথম নতুন সিম আসলো, নতুন ভিআইপি নলডোক সিম, নরসিংদীর ষাট টাকা কেজি।
আজকে বাজার নতুন নতুন ভিআইপি, আলু সত্তর টাকা দেন। আলু সত্তর টাকা, সত্তর টাকা কেজি।
কি অবস্থা নতুন আলুর কি খবর? সত্তর টাকা না?
হ্যাঁ, ষোলোটা ষাট টাকা।
সোডা ষাট টাকা।
হ্যাঁ, এক কেজি তিরিশ টাকা।
আর এই যে টমেটো এক কেজি তিরিশ টাকা।
টমেটো এক কেজি তিরিশ টাকা। সিম চল্লিশ, তেজপাতা ষাট টাকা কেজি।
পেঁয়াজ পাতা ষাট টাকা কেজি।
বড় বড় পেঁয়াজ, আরে পেঁয়াজ আইছে রে, পেঁয়াজ কি রে,
বড় বড় পেঁয়াজ ষাট টাকা।
ভিআইপি পেঁয়াজ, ভিআইপি শিক্ষিত পেঁয়াজ এটা।
শিক্ষিত পেঁয়াজ, ডাবল এম এ পাস।
হ্যাঁ, শিক্ষিত পেঁয়াজ এটা। হ্যাঁ, ডাবল এম এ পাস। আলু সত্তর টাকা। আলু
কেউ দেশি টমেটো কত করে? কত করে আজকে? একশো টাকা না? শিক্ষিত মাল, দেশি tomato double M A pass একশো টাকা,
ডাবল এম এ বাস
ডাবল এম এ পাস।
একশো টাকা কেজি। শিক্ষিত সিম, শিক্ষিত সিম
এটা পঞ্চাশ টাকা কেজি না? শিক্ষিত সিম, মানে যা কিছু আছে সব শিক্ষিত।
এটা ময়মনসিংহ সাগর দ্বীপ থেকে আগত হয়েছে, সাগর দ্বীপ।
একশো টাকা,
এটা সাগর দ্বীপ।
উস্তা একশো টাকা, উস্তা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। শিক্ষিত উস্তা।
আর এই যে মরিচ, এইটা মরিচটা
মরিচ এক কেজি ষাট টাকা।
এক কেজি ষাট টাকা।
মরিচ এক কেজি ষাট, একশো টাকা কেজি।
শালগম কত? পঞ্চাশ টাকা কেজি শালগম।
মরিচ একটা বিশ আধা কেজি তিরিশ।
মূলা
মরিচ একটা বিশ আধা কেজি তিরিশ।
আধা কেজি দিয়েন দি।
চল্লিশ তিরিশ।
মূলাটা মূলাটা তিরিশ টাকা কেজি। বড় বড় মূলা তিরিশ টাকা কেজি। মরিচ মরিচ এক পা বিশ, আধা কেজি তিরিশ।
মরিচ একটা বিশ আধা কেজি তিরিশ। মরিচ একটা বিশ আধা
আর এই যে এই বেগুনটা পঞ্চাশ টাকা কেজি, বড় বেগুনগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ভিআইপি বেগুন।
ভিআইপিটা
মরিচ একটা বিশ।
কেউ খিরাই কত করে?
কিরে দাম কম চল্লিশ টাকা।
খালি চল্লিশ টাকা KG, double M A pass.
Double M A pass, শিক্ষিত খিরাই চল্লিশ টাকা কেজি।
ডালা দাও।
আর লম্বা বেগুনগুলো
ওই খিরাই খালি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর এই যে
মরিচ এক পাবে, সিমের দাম কম আশি টাকা কেজি।
বিচিয়ালা সিমটা, নরসিংদীর বিচিয়ালা সিম আশি টাকা কেজি। আর এই যে মরিচটা,
মরিচ আশি টাকা, এক পা বিশ।
মরিচও আশি টাকা, এক পা বিশ।
না দিলে আর কি করে দেবো?
Double M A pass.
বিচি কত করে? বিচি
শিক্ষিত বেশি, খালি ষাট টাকা কেজি, আধা কেজি তিরিশ।
ষাট টাকা কেজি।
ওই কিরাই চল্লিশ, কিরাই চল্লিশ, ওই বেগুন চল্লিশ, ওই কিরাই চল্লিশ।
ছড়ি এক এক জায়গায় এক এক ভাষা।
কত করে?
খালি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে গাজর, গাজর
ও মাই মেয়ে গো।
চল্লিশ টাকা কেজি।
ওই চল্লিশ, ওই কিরাই ওই বেগুন চল্লিশ।
গাজর চল্লিশ টাকা কেজি। শিক্ষিত গাজর। এই যে দেখেন শিক্ষিত গাজরের চেহারা দেখেন।
ওই বেগুন চল্লিশ,
টাকা KG, double M
আবার ডাবল এম এ পাস করছে, দেখছেন অবস্থা চেহারার।
মরিচ এক পাবে।
ওই খিরাই চল্লিশ, খিরাই চল্লিশ টাকা কেজি।
দেশি লতি কত করে?
দেশি লতি খালি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দেশি লতি।
ষাট টাকা কেজি।
ওয়াও, বিশাল বড় বড় এই দেখা যাচ্ছে শালগম। কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ।
টাকা কেজি।
এগুলা কি? এটা কি?
আরে কথা কও না কিয়া?
হ্যাঁ, কি শাক?
ওটা ইয়া শাক, এলাঞ্চা শাক, এলাঞ্চা দশ টাকা পিস।
এলাইঞ্চা। এলাইঞ্চা শাক কত করে? দশ টাকা পিস এলাইঞ্চা শাক। আর কি আছে? এটা কি বড়?
আর এটা কচু, এটা শাক, আর কিছু কচুটা দেখাও না কিয়া?
ওই যে যে কচু কত করে দিছেন?
দশ টাকা পিস, দশ এই কচুটা দেখাও।
এই যে বড় কচুটা বিশ টাকা, বড়টা বিশ টাকা না ছোটটা দশ টাকা।
বিশ টাকা।
লতি এগুলা কি লতি?
লতি ষাট টাকা কেজি, খালি ষাট।
ষাট টাকা কেজি। এইটা কি? এইটা
এটা লোক কলার তো,
কলার থোর। বহুদিন পর কলার থোর পাইলাম বউবাজারে। কত করে পিস?
কলার তো
কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। অনেকদিন পর কলার থোরের দেখা পাইলাম। আর বাঘা কত করে দিছেন?
মূলা দশ টাকা কেজি, মূলা দশ টাকা কেজি,
মূলা দশ টাকা কেজি। মিষ্টি কুমড়া বাঘা
মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি, কেজি বিশ, চিল্লা দুই চিল্লা তিরিশ, তিরিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ও, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। বিজয় দিবসের শুভেচ্ছা রইল সকলের প্রতি। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।
ও মূলা হলো বেগুনে কি চল্লিশ, কিরাইলো চল্লিশ।